এই বছর অর্থাৎ 2025 সাল শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য অনেকগুলো ফর্ম ফিল আপ করতে পারবে। প্রথমত বলে রাখি যে PSC assistant master এবং মিস্ট্রেসের যে এক্সাম, তার ফর্ম ফিল আপটাও তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি করতে পারছো। এক কারণ ওটার ডেট ঘোষণা হয়ে গেছে, এক্সাম ডেট ঘোষণা হয়ে গেছে। এছাড়াও যেটা রয়েছে, গতকাল ভিডিওতে দিয়েছি EMRS এ একটা হিউজ সংখ্যক টিচার নিয়োগ হচ্ছে এবং তার যে এলিজিবিলিটি আর নতুন কিছুই নয়, এনসিটির গাইড অনুযায়ী যে এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। EMRSটাকেও যদি তোমরা সঠিকভাবে প্রিপারেশন নিতে পারো তাহলে ওটাতেও কিন্তু ক্র্যাক করার সম্ভাবনা অনেক বেশি। 3 নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের wbSLST। এই WBSLST exam কিন্তু হওয়ার মানে সম্ভাবনা, সমূহ সম্ভাবনা রয়েছে 2025 সালে। এবং এটা তোমাদেরকে গতকালও বলেছিলাম যে এপ্রিল মাসের দিকে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে যে পাবলিক সার্ভিস কমিশনের পরিস্থিতিটা কি। যেহেতু আজকে দেখেছো যে 10 তারিখ ছিল, আজকে 2016 সালের যে লাস্টে একটা শুনানি ছিল, সেই শুনানির একটা পর্ব চলেছে এবং রায়দানটাকে স্থগিত রেখেছে। তো যাই হোক, এই পর্বটা মিটে যাওয়ার পরেই তোমরা নতুন SLST খবরটা অবশ্যই পাবে, ঠিক আছে? তো তোমাদেরকে সতর্ক থাকতে হবে। আর 4 নাম্বার বলছি BPSC TRE 4 যারা অলরেডি স্টেট পাস করে গেছো তাদের জন্য TRE 4 রয়েছে এবং সেই TRE 4-এর পরীক্ষাও 25 সালের মধ্যেই হবে। তো শুধুমাত্র মেনটা বাকি রয়েছে। প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে, প্রচুর ভ্যাকেন্সি রয়েছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের অ্যাসপারেন্টরা কিন্তু তাতে ম্যাক্সিমাম চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে যারা পাস করবে। তো 4টা হলো। এছাড়াও রয়েছে রেলের শিক্ষক নিয়োগের পরীক্ষা। রেলের শিক্ষক নিয়োগের পরীক্ষায় সিট সংখ্যা কম, কিন্তু যারা সিরিয়াস ক্যান্ডিডেট, যারা ভালো পড়াশুনোতে এগিয়ে রয়েছে, যারা বারবার বিভিন্ন পরীক্ষা দিচ্ছ, যাদের অভিজ্ঞতা বেশি, তারা কিন্তু এই জায়গাগুলোতে যে কোনো সময় ক্র্যাক করতে পারে, ঠিক আছে? তো এখন বিষয় হচ্ছে যে শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য অনেকগুলো পরীক্ষা তোমাদের সামনে রয়েছে এই 2025 সালের জন্য। আমি বলবো যে সিলেবাস যেটা রয়েছে প্রত্যেকটারই সিলেবাস তোমরা হাতের কাছে রাখো এবং সেই সিলেবাস ধরে এগিয়ে যাও এবং পরীক্ষাগুলো দাও। তোমাদের অনেকের টেন্ডেন্সি দেখেছি ফর্ম ফিল আপ করছো অথচ পরীক্ষার সময় অনেকে যেতে চাইছো না। যেমন বিহারের ক্ষেত্রেও আমি দেখেছিলাম যে অনেকেই ফর্ম ফিল আপ করেও পরীক্ষা দিতে যায়নি। আমি বলবো যে সকলে পরীক্ষা দাও, পরীক্ষাগুলো দেওয়া খুবই জরুরি রয়েছে। তবে যাই হোক, আমি সবশেষে যেটা বলতে চাইছি যেটা হচ্ছে যে এক্ষুনি তোমরা একটা রুটিন বানিয়ে ফেলো, ডেলি রুটিন মাফিক, এবং ডেলি রুটিন অনুযায়ী তোমরা নিজেদের প্রিপারেশনটাকে এগিয়ে নিয়ে যাও, কারণ প্রিপারেশন ছাড়া কোনোভাবেই এই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ করা সম্ভব নয়। তো রুটিন তৈরি করে নিয়মিত অনুশীলন, নিয়মিত প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী প্রস্তুতি, এইভাবে এগিয়ে যাও, বারে বারে মক টেস্ট দাও, তাহলে দেখবে যে নিজের কনফিডেন্স লেভেলটা বাড়বে এবং পরীক্ষা যখন আসবে তখন দেখবে তোমার প্রিপারেশন প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে এগিয়ে যাও। দেখো সামনে যে পরীক্ষাগুলো আসছে এই পরীক্ষাগুলোর মধ্যেই তোমার কিন্তু সফল হওয়ার চান্স অনেক বেশি থাকবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।